দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা, আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন ক্যাল সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা রাজেশ সাহা। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি, আমরা যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগেও যে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, যে আপনি হয়তো শুনছিলেন, তো এই ধারাবাহিক যে একটা পতন হচ্ছে, এই পতনের ধারা থেকে আমরা আসলে কিভাবে উত্তরণ পেতে পারি, প্রথমে আমি আপনার কাছে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। আসলে এই পতনের থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি অথবা এখান থেকে আসলে কবে মার্কেট বাউন্স ব্যাক করবে, এটা তো খুব ডিফিকাল্ট টু সে, বাট আমাদের যেটা মনে হচ্ছে এখন পর্যন্ত আমাদের যেটা প্রেডিকশন অথবা আমরা ওভারঅল ইকোনমির দিক থেকে যদি কিছু ওই সেন্সে কিছু প্রেডিক্ট করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের মার্কেট যে পরিমাণ ফল ডাউন করেছে এবং এখন যেই জায়গাটাতে আছে, আমরা আগেও কথাবার্তা বলেছি যে এটা আসলে প্রতিদিনই লাস্ট 3 ইয়ার্স এর মধ্যে সবচেয়ে বটম পজিশন। তো এই জায়গা থেকে আসলে কেউ যদি শেয়ার কালেকশন করতে চায়, অ্যাকুমুলেশন করতে চায়, তার জন্য একটা খুব ভালো সময়। মানে আমি বলছি যে বিনিয়োগের জন্য এই সময়টুকু কিন্তু খুব পারফেক্ট সময়। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা বিনিয়োগ অলরেডি করেছেন তারা এই সময়ে খুব একটা ভালো পজিশনে নেই। তারা হয়তো অনেকেই 10, 20, 20, 30, 40% লসে আছেন। তাদের জন্য এখন কিভাবে এই মার্কেট থেকে তারা আসলে কিভাবে টিকে থাকতে পারে এবং তাদের কি করণীয়, এটাই হচ্ছে কি আমাদেরকে কিন্তু এখন বের করতে হবে। কারণ যারা এখন নতুন করে বিনিয়োগ করবে তারা কিন্তু অলরেডি অনেক কম প্রাইসে শেয়ারগুলো পাচ্ছে।
জি।
কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে যারা অলরেডি বিনিয়োগ করেছে তারা বিনিয়োগটাকে কিভাবে ফেরত পাবে অথবা তাদের বিনিয়োগের রিটার্ন অন ইনভেস্টমেন্ট এবং তারা বিনিয়োগ কত, এখান থেকে কত লস নিতে হবে অথবা তারা আবার কিভাবে এখান থেকে লাভের মুখ দেখবে, এটাকে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো এই জায়গা থেকে যেটা আমরা ওভারঅল ম্যাক্রো ইকোনমিক দিকে যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা দেখব যে আমাদের যে মানি মার্কেটটাতে এখানে আসলে Capital Market এই সময়টাতে একটু নট মানে ভালো পজিশন থাকে না, এটাই আমরা ধরে নিই যদি ফাইন্যান্সিয়াল থিওরিতেই আসি। যেহেতু এখন ইন্টারেস্ট রেট আপ, ব্যাংকগুলো ভালো এফডিআর এর রেট অফার করছে, তারপর আমরা আবার দেখছি যে আমাদের ট্রেজারি বিল এবং গভর্নমেন্টের যে বিলগুলো আছে এগুলোর ইন্টারেস্ট রেটটা অনেক হাই। তো মানুষ এখন কিন্তু খুব জেনারেলি সেফ সাইডে থাকার জন্য এই ইনস্ট্রুমেন্ট গুলাতেই বেশি ইনভেস্টমেন্ট করছে রাদার দেন স্টক মার্কেট। কিন্তু আমাদের মার্কেট এইখানে যে পর্যায়ে নেমে এসছে, আমার মনে হয় যে ইন লং টার্ম এই জায়গাতে যদি আমরা ইনভেস্টমেন্ট আসে, এর অনেক বড় রিটার্ন অন ইনভেস্টমেন্ট ইনভেস্টররা পাবেন।
আমি আপনার এই জায়গাটাতে একটু ইন্টারাপ্ট করছি। আপনি কিছুক্ষণ আগেও বলছিলেন যে এই সময়টা হচ্ছে এখন ইনভেস্টমেন্টের পারফেক্ট সময়, এটা বলছিলেন। তো আমরা আসলে সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা যদি ধারাবাহিক এভাবে পতন হতে থাকে তারা আসলে কিভাবে বুঝবে যে এরপরে এখন কারেকশন হচ্ছে বা এরপরে হচ্ছে মার্কেটটা ঠিক হবে, তারা কিভাবে বুঝবে?
আমি ওই জায়গাটাতেই বলছিলাম যে আমাদের এখন যে পরিস্থিতিতে আমরা আছি, এখানে এই ভোলাটাইল পরিস্থিতিতে সবাই ক্ষতিগ্রস্ত, এটার মধ্যে নেই।
জি। হুম হুম হুম
এখানে যারা ইনভেস্টর আছেন, আমরা যারা আছি ব্রোকারেজ হাউসে কর্মরত আছি, অথবা আমাদের যারা রেগুলেটর বডি আছেন, সবাই কিন্তু এটা নিয়ে চিন্তিত এবং সবাই এই পরিস্থিতি থেকে কিভাবে আমরা উত্তরণ করতে পারি সেই উপায় খুঁজছি।
হুম হুম।
আপনারা হয়তো দেখেছেন যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিছু ডিরেক্টিভস নিয়ে এসেছেন গতকালকে, এবং তার আগেও ওনারা কিছু আমাদের যারা মার্কেট ইন্টারমিডিয়েটরা আছেন তাদের সাথে মিটিং করেছেন যে এই পরিস্থিতি থেকে আসলে কিভাবে উত্তরণ করা যায়। এখন এইখান থেকে আসলে খুব ডিফিকাল্ট টু সে যে বিনিয়োগকারীরা কিভাবে বুঝবে যে এই জায়গাটাই আসলে
পারফেক্ট সময়। জি। জি, আরেকটা বিষয় হচ্ছে আপনি যেমনটা বলছিলেন যে যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন তাদের সাথে বৈঠক করেছেন মার্কেটের ভালোর জন্য। এই যে লাগাতার যে একটা পতন হচ্ছে, এই পতন ঠেকানোর জন্য বা সাধারণ বিনিয়োগকারী যারা আছেন, আমরা যেমনটা জানি যে সাধারণ বিনিয়োগকারীরা মানববন্ধন করছেন এবং লাগাতার আন্দোলনেরও একটা হুঁশিয়ারি দিয়েছেন তারা। তো আমার প্রশ্ন হচ্ছে, অনেকেরই ধারণা, সাধারণ বিনিয়োগকারী যারা আছেন অনেকেরই ধারণা যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এটার জন্য অনেকটাই দায়ী। তো আমার প্রশ্ন হচ্ছে যে জি, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? জি, আমরা আসলে আমাদের অতিথি যিনি আছেন তার সাথে আমরা আবার পুনরায় কানেক্ট হওয়ার জন্য চেষ্টা করছি।
আমি তার মধ্যে এই মুহূর্তের যে মার্কেটের যে চিত্র রয়েছে লেনদেনের, আমি পুনরায় আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা বলছিলাম সকাল থেকেই কিন্তু বলছিলাম যে একটা টানা পতনের মধ্য দিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হচ্ছে, কিন্তু সেই ধারাবাহিকতা কিন্তু এখনো পর্যন্ত লেনদেন হচ্ছে।
Recording in progress.
কোনো রকম আমরা ভালো কোনো বাজার দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মুহূর্তে ডিএসইর প্রধান সূচকটি কমেছে 63 পয়েন্টের মতো এবং 30 সূচকটিও সেম একই দেখতে পাচ্ছি যে 399 কোটি টাকার মধ্য দিয়ে এই মুহূর্তে লেনদেন চলছে। এবং আমরা যেমনটা বলছিলাম আপনাদের যে আমরা আমাদের অতিথির সাথে পুনরায় কানেক্ট হওয়ার জন্য চেষ্টা করছি এবং আমরা পুনরায় আমাদের অতিথিকে আমাদের সাথে পেয়েছি এবং আমি যেমনটা আপনাকে বলছিলাম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
জি, আমি যেমনটা বলছিলাম যে সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা এই বাজারের একটা ভালো পতন ঠেকানোর জন্য তারা যে মানববন্ধন করছেন এবং তারা হচ্ছে টানা একটা আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন যদি পতনটা হচ্ছে না ফেরে। তো সেই জায়গা থেকে আমার অনেকেরই ধারণা সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অনেকটা দায়ী করছেন এবং সেই জায়গা থেকে আমিও বলবো যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কিন্তু একটা ভূমিকা আছে এই বাজারে। তো আমার প্রশ্ন হচ্ছে এই টানা পতনের পেছনে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন তারা তাদের আসলে দায় কতটা এবং তাদের আসলে এই মুহূর্তে আচরণটা কেমন হওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে।
জি।
আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের দায় কতটা এটা বলার আগে আমি আপনাকে ওভারঅল সিচুয়েশনটা যদি একটু ব্যাখ্যা করি, যে আমাদের যে কারেন্ট মার্কেট সিনারিও, যারা আসলে এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ফান্ড ম্যানেজ করে তারা কিন্তু ওভারঅল আউটলুক দেখে কোম্পানির জন্য যেটা সেফ ইনভেস্টমেন্ট সেটাকেই তারা কিন্তু আমাদের মার্কেট পরিস্থিতির চেয়েও বিবেচনা করবে তাদের কোম্পানির জন্য রিটার্ন অন ইনভেস্টমেন্ট কোনটা সেফ এবং হায়ার হবে।
হুম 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 জি।
তো এই মুহূর্তে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা গত 3 মাস ধরে দেখতে পাচ্ছি, লাস্ট 3 মান্থসে বেশিরভাগ ইনস্টিটিউশনের যারা এই ট্রেজারি অথবা মানি ম্যানেজ করে, পোর্টফোলিও ম্যানেজ করে, তাদের মধ্যে বাইয়ের চেয়ে সেলের প্রবণতা বেশি।
হুম হুম জি।
তারা অনেকেই মোস্টলি গভর্নমেন্ট ট্রেজারি অথবা যে বিলস অ্যান্ড বন্ডস আছে সেই জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট করতে বেশি আগ্রহী রাদার দেন আমাদের স্টক মার্কেট।
হুম হুম
যে কারণে আমরা দেখছি যে আমাদের ফান্ডামেন্টাল যে স্টকগুলা মার্কেটে আছে, যেগুলাতে আসলে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের একটা বিগ পোর্শন ইনভেস্ট থাকতো এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টররা যখন এই জায়গাতে ইনভেস্টমেন্ট করতো তখন ডিমান্ড এন্ড সাপ্লাই এর একটা জায়গা ক্রিয়েট হতো যেখানে সাপ্লাইটা অনেক কমে আসতো।
এই জায়গাতে রিটেল ইনভেস্টররা যখন এই স্টকগুলাতে ইনভেস্টমেন্টে যেত, তখন দেখা যেত যে এই স্টকগুলো একটু মুভ করতো। কিন্তু রাইট অ্যাট this moment যে ব্যাপারটা ঘটছে যে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের এই স্টকগুলাতে সেই রকম পার্টিসিপেশন না থাকার কারণে আমরা যতই এই ইনভেস্টমেন্ট এই জাতীয় স্টকগুলাতে ইনভেস্টমেন্ট করি, এই ফান্ডামেন্টাল স্টকগুলো আসলে সেভাবে মুভ আউট করছে না।
হুম হুম। জি। আরেকটা প্রশ্ন ছিল আমার, আমি বলছিলাম যে তাহলে আসলে এই মুহূর্তে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ভূমিকা কেমন হওয়া উচিত তাহলে?
আমার মনে হয় আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও চেষ্টা করছে, ঢাকা স্টক এক্সচেঞ্জও চেষ্টা করছে। এখান থেকে আসলে মার্কেটটাকে যদি আবার পুনরুদ্ধার করতে হয় অথবা আবার একটা গেইনের দিকে নিয়ে যেতে হয়, আমার মনে হয় যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সাথে বসে তাদের একটা ফান্ড এবং তাদেরকে একটা সলিড একটা গ্রাউন্ড তৈরি করে দিতে হবে, যেই জায়গা থেকে তারা বিনিয়োগ করে যেন বিনিয়োগের একটা রিটার্ন পায়।
জি।
তাদের ইনভেস্টমেন্টের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী তাদের আরওআইটা যেন অবশ্যই তারা এখন যেই জায়গায় ইনভেস্টমেন্ট করছে, যেই ইনস্ট্রুমেন্ট গুলোতে ইনভেস্টমেন্ট করে তারা মনে করছেন যে এই ইনস্ট্রুমেন্ট গুলোতে ইনভেস্টমেন্ট করার ফলে সেটা সেফ এবং রিটার্ন ভালো পাবে, সেই জায়গাগুলোতে আমাদেরকে এনশিওর করতে হবে। আমরা যদি আমার মনে হয় আমাদের সমন্বিত উদ্যোগে যদি আমরা ইনস্টিটিউশনাল ইনভেস্টরদেরকে তাদের কিছু পোর্শন অন্তত এই জায়গাতে ব্যাক করাতে পারি, তাহলেই একমাত্র আমাদের মার্কেটটাকে আবার একটা পজিটিভ মুভমেন্টে নিয়ে যাওয়া সম্ভব হবে।
আরেকটা বিষয় হচ্ছে মার্জিন লোন নিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে এই যে মার্জিন লোনের বিষয়টা, কিভাবে আসলে মার্জিন লোনের ডেকোরামটা সাজালে সাধারণ বিনিয়োগকারী এবং মার্কেট উভয় উপকৃত হবে?
আসলে এটা নিয়ে আমরা অনেক বছর ধরে অনেক রিসার্চ করছি, অনেক ভাবে আসলে সাধারণ যারা ব্রোকারেজ হাউসে আছেন, যারা মার্জিন লোন প্রোভাইড করছেন, এই পলিসিটা এখনো আমরা স্ট্যান্ডার্ডাইজ করতে পারি।
হুম হুম হুম।
যে ব্যাপারটা হচ্ছে যে আমরা যাদেরকে আসলে মার্জিন লোন প্রোভাইড করছি, তারা আসলে এই মার্জিন লোনের যে মার্জিন লোন দিয়ে স্টক মার্কেটে যে ইনভেস্টমেন্টের পলিসি, সেই পলিসিটা আসলে এখন পর্যন্ত আমার মনে হয় খুব একটা স্ট্যান্ডার্ড উপায় নেই।
জি।
যে কারণে আমরা যতবারই মার্কেট ফল ডাউন হচ্ছে দেখি যে এই মার্কেট ফল ডাউনের 1-2 দিন পরই একটা বড় ফল ডাউন হচ্ছে ফোর্স সেলের কারণে। কারণ ব্রোকারেজ হাউস অথবা মার্চেন্ট ব্যাংক অথবা যারা এই মার্জিন লোন প্রোভাইড করছেন, তারা যখন তাদের তাদের যে মার্জিন লোন তারা প্রোভাইড করেছেন যে বিনিয়োগকারীকে অথবা ইনস্টিটিউশনকে, যখন যাদেরকেই দিয়েছেন, যখন তারা মনে করছে তাদের রিস্ক ইনভলভ হয়ে যাচ্ছে, তখন তারা এটাকে ফোর্স সেলে চলে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে আমাদের রেগুলেটরি বডিও অনেক চেষ্টা করেও এই জায়গা থেকে সেই ফোর্স সেল গুলাকে ঠেকাতে সবসময় সক্ষম হচ্ছেন না। আমাদেরকে এই জায়গা থেকে আসলে বের হয়ে আসতে হবে। এই জায়গা থেকে আমাদেরকে একটা সমন্বিত উদ্যোগ নিয়ে আমাদেরকে সবাইকেই এই মার্জিন লোন আসলে আমরা কাদেরকে দিব এবং এই মার্জিন লোনের যারা নিচ্ছে তাদের স্ট্র্যাটেজি কি হবে ভালো মার্কেটে এবং তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কি আছে, খারাপ মার্কেটে তারা কি আবার এই শেয়ারগুলোকে এভারেজ করার সেই রকম ক্যাপাসিটি রাখে কিনা, তাদের ফাইন্যান্সিয়াল সেরকম স্ট্রেংথ আছে কিনা যে তারা আবার এই মার্কেটে বিনিয়োগ করতে পারে, এই সক্ষমতা দেখে যদি আমরা আমাদের ইনভেস্টমেন্টটাকে, আমাদের মার্জিন লোনের ইনভেস্টর ওই ফোরামটা রেডি করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা এই ফোর্স সেলের সংস্কৃতি থেকেও বের হয়ে আসতে পারবো এক সময়। এবং আমাদের মার্কেট যখন একটা ভোলাটাইল সিচুয়েশনে থাকবে তখন এই মার্জিন লোন আরো মার্কেট ড্রপ ডাউনের জন্য দায়ী হবে না।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে <clears throat> sorry, বারবারই দেখা যায় যে মার্কেটের যে সার্কিট ব্রেকার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের একটা ভোলাটাইল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এবং সর্বশেষ যে নিয়ম চালু করা হয়েছে গতকালকে আমরা যেমনটা জানি যে যেটা আজকে থেকে কার্যকর হবে এবং সেটা হচ্ছে কমার ক্ষেত্রে 3% কমবে এবং বাড়ার ক্ষেত্রে সেই আগের নিয়মটাই বহাল থাকছে, অর্থাৎ 10% পর্যন্ত বাড়তে পারবে। তো আপনার কি মনে হচ্ছে যে, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই 3% কমাটা এটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে? আরেকটা বিষয় হচ্ছে যে বারবার যে হচ্ছে এরা বাড়া এবং কমা এবং নিয়ম পরিবর্তন করা হচ্ছে, এটা মার্কেটের জন্য আসলে কতটা প্রভাব পড়ছে মার্কেটের উপরে?
আসলে এটা খুব একটা সেন্সিটিভ একটা ইস্যু, কিন্তু আমি যদি আমার পার্সোনাল গ্রাউন্ড থেকে অথবা আমি যতটুকু মার্কেট আমার এক্সপিরিয়েন্স থেকে বলে থাকি, আসলে আমরা সবাই জানি যে এই ধরনের যে কোনো ধরনের সিচুয়েশনে যদি আমরা বারবার আমাদের এইসব ডিরেক্টিভস গুলা চেঞ্জ করতে থাকি, এটা কোনো সময়ই আসলে মার্কেটের জন্য ভালো কিছু ভালো ইন্ডিকেট দেয় এরকম না। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের যারা রেগুলেটরি বোর্ডে আছেন, তখন আমাদের যে মার্কেট যেভাবে ফল ডাউন করছে এবং তার উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, অনেকের সাথে মিটিং এ বসেছেন এবং তারাও হয়তো কিছু কমিটমেন্ট দিয়েছেন, সেই কমিটমেন্ট গুলোর ঠিক মতো রিফ্লেকশন যখন আসছে না মার্কেটে, তখন তাদেরকে কিছু না কিছু স্টেপ নিতে হয়েছে বাধ্য হয়ে।
হুম হুম।
আমি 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 আমাদের যারা চেয়ারম্যান স্যার আছেন এবং যারা আছেন তাদের আমার মনে হয় তাদের দিক থেকে যে উদ্যোগগুলো এখন আমরা দেখছি এটা অনেকটা বাধ্য হয়ে নেওয়া হচ্ছে যাতে জেনারেল ইনভেস্টরদের প্রোটেক্ট করার জন্য। কারণ আমরা যেটা দেখছি যে মার্কেট খুব ফ্রিলি ড্রপ ডাউন হচ্ছে, যেখানে আসলে ইনভেস্টররা প্রতিদিন এসেই দেখা যাচ্ছে একটা বড় অঙ্কের শেয়ার তার যখন পোর্টফোলিও ওপেন করছে সে লস দেখতে পাচ্ছে। এই জায়গাটা থেকে আসলে তাদের প্রোটেক্ট করার জন্য আমার মনে হয় এই জাতীয় একটা ডিসিশন নেওয়া হয়েছে। আমি স্ট্রংলি বিলিভ করি এই জাতীয় ডিসিশন আসলে কোনো লং টার্ম ডিসিশন না, এবং এই জাতীয় ডিসিশন আমাদের মার্কেটকেও স্ট্যান্ডার্ড ওয়েতে প্রোটেকশন দিবে এরকম চিন্তা খুব একটা পজিটিভ চিন্তাও না। আমি আশা করি যে মার্কেটের নিজস্ব গতিতে নিজস্ব স্ট্রেংথেই আবার ব্যাক করবে এবং খুব শীঘ্রই আমরা দেখতে পারবো যে আমাদের যে পলিসি গুলো আছে, আদার পলিসি গুলা যে ডিরেক্টিভস গুলো চেঞ্জ হয়েছে সেগুলো আবার নর্মাল ওয়েতেই আবার ব্যাক করবে।
কিন্তু আপনার কি মনে হচ্ছে যে এই রুলসগুলো ঘন ঘন পরিবর্তন করার জন্য সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা উপকৃত হচ্ছে, বা সেই পতনটা কি আসলে ঠেকানো যাচ্ছে?
আসলে আমাদের যে আমরা লাস্ট 1-2 মান্থস ধরে যে ফ্রি মানে একটা পতন দেখছি, আসলে এই জায়গাতে অনেক কিছু কিছু ছোট ছোট উদ্যোগ নেওয়া হয়েছে। আসলে ওই যে আমি বলছিলাম যেটা আমাদের ম্যাক্রো ইকোনমি এখন খুব একটা সাপোর্টিভ সিচুয়েশনে নেই ফর the স্টক মার্কেট, যে কারণে আমরা যে উদ্যোগগুলো নেওয়ার চেষ্টা করছে রেগুলেটরি থেকে অথবা আমরা নিজেরা থেকেও যে ফান্ড কালেকশন করে আবার মার্কেট ইনভেস্টমেন্ট করার জন্য ক্লায়েন্টদেরকে যেভাবে উদ্বুদ্ধ করছি, ক্লায়েন্টদেরকে আবার যে আমরা আমাদের জায়গা থেকে যে পিচগুলা দিচ্ছি যে কোন স্টক গুলা থেকে কিভাবে ইনভেস্টমেন্ট করলে তার রিটার্ন পেতে পারে, এই জায়গাগুলোতে আসলে খুব একটা ভালো কিছু রেজাল্ট আসছে না।
জি।
যে কারণে আপনারা যে উদ্যোগগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে ট্রায়াল বেসিসে কিছু উদ্যোগ নেওয়া। আমার মনে হয় যে এই উদ্যোগগুলো নেওয়ার ফলে আমরা রেগুলেটরি বোর্ড চেষ্টা করছে যে কোনো না কোনো ভাবে ইনভেস্টরদের মনে একটা মেসেজ দিতে যে we are দেয়ার, এবং এই উদ্যোগগুলোর ফলে যে তার ফান্ড প্রোটেকশনের জন্য at least regulatory board are very much aware. যেই জিনিসটা আসলে কতটুকু কাজে লাগবে কতটুকু কাজে লাগবে না এটা আরেকটু সময় দিলে আমরা বলতে পারবো।
জি, আসলে আমরা আজকে একেবারে সময় আমাদের একেবারেই হাতে নেই, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। হয়তো এই বিষয় নিয়ে আমরা আরো অনেক আলোচনায় আসতে পারতাম। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আশা করব যে যখন যে সমসাময়িক যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় সেটা যেন বাজারের জন্য অনেক বেশি ভালো হয়। আমরা সেই আশায় আজকে শেষ করব। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে এখানে সংযুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ক্যাল সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা রাজেশ সাহা। আমরা আবারও নিচ্ছি একটা বিরতি, 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে, আমাদের সঙ্গেই থাকুন।